নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel Mom'ssathivlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে এটা আমি বাপের বাড়ি থেকে আসার আগের দিনের ভিডিও, মানে কালকে চলে যাব। পরের দিন সকালবেলা মা মাছ কেটে নিচ্ছে। আমার বর গেছিলো, তাই জন্য লুচি হয়েছিল, ঘুগনি হয়েছিল, আর আমি ভিডিও করতে পারিনি। তারপরে এটা গাড়িতে উঠে ভিডিওটা এটা ভাই করছিল। আমরা গাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার দিনে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো রাস্তাগুলো ভেজা কত, প্রচুরই মন খারাপ ছিল। ভিডিওটা আমি এখন ভয়েস দিচ্ছি বাড়ি এসে। অনেক দিন ভিডিও দিতে পারিনি, অনেক ভিডিও করা আছে কিন্তু ভিডিও দিতে পারিনি। এই যে আমার সাথে ভাই কিনা গেছে, বাবু আর ভাই একই রকম গেঞ্জি পরেছে। আর আমরা এসি গাড়িতে যাচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা ভালো ছিল না, তাই জন্য কিনা মাম্মামকে গেঞ্জিওয়ালা টুপি পরিয়ে নিয়েছি। আর এমনিতে ওর জ্বর হয়ে গেছে, ফার্স্ট টাইম ওর জ্বর হয়েছে। আর এবারে বাপের বাড়ি থেকে আমি কিনা বাবা কিনা আমাকে তিনটে গাছ কিনে দিয়েছে, আমড়া গাছ আর বিলিতি আমড়া গাছ, আর হলো যে দোফালা আম গাছ, একটা হিমসাগর আম গাছ। আমি ওইখানকার আম এখানকার আম খেতে পারি না, তাই এই দেখো রাস্তায় যেতে যেতে জায়গাটা কি সুন্দর লাগছে, তাই ভাই ভিডিও করেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বাড়ি যেতে যেতে অনেক লেট হয়ে গেছিলো, আমরা দুপুরবেলায় সাড়ে তিনটের সময় বেরিয়েছি। দেখো কি সুন্দর আকাশটাও এত সুন্দর আর রাস্তাটাও এত সুন্দর, কি বলবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই যে আমি আর মাম্মাম বসে আছি। সত্যি কথা বলতে ভিডিও করার কোনো ইচ্ছা থাকেনি, তাও তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। মনটা প্রচুরই খারাপ ছিল, কি বলবো। আর মাম্মাম চুপ করে বসে আছে। মাম্মাম এত দূর কোনোদিনও এতটা গাড়ি চাপেনি, এই ফার্স্ট টাইম চাপছে আর ও চুপ করে আছে। এই যে সামনের দিকে আমাদের আস্তে আস্তে মিনিমাম রাত আটটা বেজে গেছিলো। দেখো চলে যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। রাস্তাটা কি সুন্দর। আর যেতে যেতে শুধু একটু পর পর বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। যে এখানেও বৃষ্টি হয়ে গেছে। এটা হলো আরামবাগে, দেখতে পাচ্ছ ওই যে লেখা আছে আরামবাগে হাইওয়ে হয়েছে, কি সুন্দর। আমি যখন আর বছরে বাড়ি যাচ্ছিলাম বাপের বাড়িতে, তখন দেখছিলাম এই রাস্তাগুলো হচ্ছে। আর এবারে যখন বাড়ি যাচ্ছি দেখছি এগুলো কমপ্লিট হয়ে রানিং হয়ে গেছে, উপর দিয়েও গাড়ি চলছে, নিচে দিয়েও গাড়ি চলছে। তাই একটু ভিডিও করলাম। আবার কবে যাবো এখান দিয়ে জানি না। এখানে গাড়িটা একটু স্লো চলছিল, জ্যাম ছিল বলে।
সারাদিনটাই যেন মেঘলা মেঘলা, মনটাও যেমন খারাপ, কিন্তু আকাশটাও যেন মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমি গাড়িতে যাবো বলে বেশ সাজিও নি, আর সাজতে ইচ্ছাও করছিল না, এমনি নর্মাল ওই শাড়িটা ছিল ওটাই পরেছি। আর এত অন্ধকার হয়ে এসছে দেখো, তারপরে এটা রাত হয়ে গেছে দেখো, রাত্রিবেলা হয়ে গেছে। ভাই ঘড়ি দেখছে কটা বাজছে, সাড়ে তিনটে বেরিয়েছি। এতটা লং জার্নি ফার্স্ট টাইম মাম্মাম এতটা লং জার্নি যাচ্ছে, এখনও অনেক দূর। আমাদের পুরো গাড়িতে লাগেজ আর গাছ, আরও বাপের বাড়ি থেকে বাবা অনেক কিছু দিয়েছে, সব কিছু। তারপরে যে বাড়ি এসেছি, বাড়ি এসে কিছু কিছু বার করছি, ভাই ভিডিও করছিল যে মাম্মা বসে। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই এই পর্যন্ত। ভালো লাগলে like share and comment. Okay bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।